সাকিবিয়ানরা, বলছিলাম না পরিচালক রায়হান রাফির সঙ্গে একটি বিগেস্ট ধামাকা আসতে যাচ্ছে। আপনারা আমাদেরকে গাঁজাখোর বলেছেন, মেয়াদ উত্তীর্ণ গাঁজাখোর বলেছেন, বাট ফাইনালি হলো তো, আমাদের কথাই তো সত্য হলো। আমরা তো বলছিলাম যে রায়হান রাফির সঙ্গে শাকিব খানের নতুন একটি তাণ্ডব হোক আর মান্ডব হোক, যে নামই হোক, সিনেমা একটি আসতে যাচ্ছে কুরবানি ঈদের জন্য। এখন মোটামুটি পাকাপোক্ত তো, পরিষ্কার তো, আমরা কখনো আউল ফাউল নিউজ দিই না। একটা কথা মনে রাখবি, সেই চুদির ছেলেরা, তোদেরকে বলতে চাই, আমরা সত্যি আউল ফাউল নিউজ দিই না। আমরা শাকিব খানকে মনে প্রাণে ভালোবাসি, মনে প্রাণে ধারণ করি, আর ধারণ করি বিদায় কিন্তু অথেন্টিক আপডেটগুলো দিই। ওকিনি ফকিনি টোকাই, তোরা জানিস না বুঝিস না, আমতাজি কথা বলিস। তোদের স্বভাব চরিত্র হচ্ছে টুকাইদের মতো, তোরা টোকাই হবি, যে সেদিকে না যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? রায়হান রাফির তাণ্ডবে শাকিব খান, কুরবানিদের জন্য নির্মাণ হতে যাচ্ছে তাণ্ডব, যে তাণ্ডব নিয়ে লীলা খেলা দেখা যাচ্ছে রায়হান রাফি শাকিব খান। এই সিনেমাটিও লার্জ স্কেলে, বড় স্কেলে নির্মাণ হতে যাচ্ছে। কারণ আফটার বরবাদের পর, বরবাদ তো অবশ্যই আফটার হয়ে যাবে, কারণ বরবাদ আসতেছে রোজার ঈদে, তাণ্ডব আসবে কুরবানির ঈদে। অর্থাৎ বুঝতেই পারছেন, ব্যয়বহুল বাজেটের লার্জ স্কেলের একদম বড় পরিসরে বড় আঙ্গিকে তাণ্ডব শুটিং হতে যাচ্ছে। অলরেডি কথাবার্তা ফাইনাল, শাকিব খানকেও অফিসিয়ালি চুক্তিবদ্ধ করা হয়ে গেছে। খুব শীঘ্রই হয়তোবা একটি বড় করে করে একটা প্রেস মিট করে কিছু সাংবাদিক, কিছু সাকিবিয়ানদেরকে সঙ্গে রেখে একদম একাকার করে বোম ফাটিয়ে দিয়ে শুটিংয়ে নেমে যাবে Taandob team, I mean Toofan team. তুফানই কিন্তু বানাচ্ছে তাণ্ডব, অর্থাৎ বুঝতেই পারছেন তাণ্ডব কি হতে যাচ্ছে, তাণ্ডব কি হবে ভাই। তাণ্ডব মিন হচ্ছে তাণ্ডব। Raihan Rafi it's a super director. মানে আমার দেখায়, আমি তো বাংলা সিনেমা অনেক দিন ধরে দেখি, আমার দেখায় one of the best director এই বর্তমান প্রজন্মে এসে, বর্তমান প্রেক্ষাপটে এসে one of the best director হচ্ছে রায়হান রাফি। রায়হান রাফি আমাকে পছন্দ করুক বা না করুক, টু বি অনেস্ট আমি সত্য কথা বলতেছি, মানে এই প্রজন্মের তরুণ তুর্কিদের একটাই আকাঙ্ক্ষা রায়হান রাফি। সত্যি কথা, রায়হান রাফির সিনেমার প্রতি যে পরিমাণ আকৃষ্ট দর্শক আমি অন্য কোনো ডিরেক্টরের ক্ষেত্রে দেখি নাই, সিরিয়াসলি বলছি। একমাত্র শাকিব খানের জন্য একটু আকৃষ্ট হয়, একটু না বেশ ভালো আকৃষ্ট হয়। শাকিব খানের পরে যদি কারো কোনো জনপ্রিয়তা থাকে সেটা রায়হান রাফি, একদম খোলাসা ভাই। শাকিব খানের পরে জনপ্রিয়তা থাকলে সেটা রায়হান রাফি, কারণ ডিরেক্টর রায়হান রাফির সিনেমা দর্শক দেখতে চায়, মেগাস্টার শাকিব খানের সিনেমা দর্শক দেখতে চায়, অর্থাৎ বুঝতেই পারতেছেন। সো তাণ্ডব যদি তাণ্ডবের মতো হয়, আর রায়হান রাফি মানে ভাই আস্থা রাখতেই পারেন, ভরসার জায়গায় Raihan Rafi, it's a beautiful guy undoubtedly. উনি খুব ভালো সিনেমা নির্মাণ করে, সেটা জাস্ট অল্প সময় কিন্তু তুফান নির্মাণ করে দেখাই দিছে, এটা নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। সো নতুন করে আর বোঝানোর কিছু নাই, জাস্ট একটা কথাই বলবো, তাণ্ডব তাণ্ডবের মতো হতে যাচ্ছে। কুরবানি ঈদের রীতিমতো তাণ্ডব দেখাই দিবে রায়হান রাফি। জাস্ট এটা সময়ের অপেক্ষা, এটা জাস্ট সময়ের অপেক্ষা। তাণ্ডব পিন হচ্ছে তাণ্ডব হয়ে যাবে ভাই, তাণ্ডব তাণ্ডবের মতোই হবে। রায়হান রাফির প্রতি আস্থা আছে আপনাদের নাকি? একদম খেলা একটা হয়ে যাবে, জাস্ট সময়ের অপেক্ষা কেবলমাত্র। সময়, টাইমিং, টাইমিং হলেই তাণ্ডব হবে, আর তাণ্ডব হলে বাংলা সিনেমা সত্যি লন্ডভন্ড হয়ে যাবে।
Borbaad-এর পরে তাণ্ডব, মানে বুঝতে পারছেন কতটা লার্জ স্কেলে, কতটা সিরিয়াস মোডে সিনেমাটা নির্মাণ করতে যাচ্ছে রায়হান রাফি। Borbaad মিন হচ্ছে Borbaad, Borbaad-এর পরেই কিন্তু তাণ্ডবের খেলা শুরু। অর্থাৎ তাণ্ডবকে তাণ্ডবের ভাবেই কিন্তু কি নির্মাণ করতে হবে পরিচালক রায়হান রাফিকে, সাকিবিয়ানদের চাহিদাকে মাথায় দিয়ে, কিংবা সাকিবিয়ানদের বাহিরে। শাকিব খানের সিনেমা এখন সাকিবিয়ানদের বাহিরে অনেক লোক বেশি দেখে। আপনারা যদি জরিপ চালান তাহলে শাকিব খানের ভক্তদের বাইরে এখন শাকিব খানের সিনেমা বেশি দেখে। শাকিব খানের ফ্যান ছিল না এক সময়, এখন হচ্ছে রিয়েল সাকিবিয়ানদের থেকেও বেশি দেখছে তারা। সিরিয়াসলি বলছি আমি কথাটা ভাই, সিরিয়াসলি বলছি কথাটা, আমি সিরিয়াসলি বলছি। তো যাই হোক, তাণ্ডব তাণ্ডবের মতো হবে, নিঃসন্দেহে তাণ্ডবের মতো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্যাটে বলে টাইমিং হচ্ছে, হবে তাণ্ডব। আল্লাহ হাফেজ।